এই পাঁচটা কাজ যদি কোনো যুবক করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মজা করতেন। একজন বৃদ্ধ সাহাবী আসলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, বললেন তুমি তো জান্নাতে যাইতে পারবা না। কেন? আল্লাহ বৃদ্ধ মানুষদের জান্নাত দিবেন না। তো লোক তো কান্না শুরু করেছে, হায় আল্লাহ, তাইলে আমার কি হবে? আমি কি বুড়ো হয়েছি ইচ্ছা করি না আল্লাহ বানাইছে? কথা কয় না। আল্লাহ বুড়ো করেছেন, আল্লাহ বয়স্ক করেছেন, বৃদ্ধ করেছেন, আমার কি দোষ? এখন জান্নাত কেন দিবে না? এই যে আপনাদের এই দুই হুজুর উঠছেন কেন বাবা? ও বাবা, এত মানুষ ভালো মানুষ আছে, আপনারা দুজন হুজুর উঠে যাচ্ছেন, এটা তো সুন্দর না। অনেকেই আছে বেশি জানে যারা, ওরা আবার বেশি মানে সমস্যা করে, আছে না নাই? সুন্দর এই আলোচনার ময়দান, দেখেন দুইটাই এত বড় বড় হুজুর, আপনারা চলে গেলে খারাপ লাগে না বাবা? হ্যাঁ, আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। কারণ জুব্বা পরলেই বড় হুজুর হয়ে যায়, আবার অনেকের দাড়ি নাই টুপি নাই বলে মনে করে এটা ভালো না। সবচেয়ে বড় কারি কারি আব্দুল বাসিত দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, বিশ্বের মুসলিম বিশ্বের গর্ব এরদোয়ান অথবা এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, মুখে কি দাঁড়িয়ে আছে? তবে আমি দাড়ির বিপক্ষে নই, বরং আমি আমার যুবকদেরকে বলি, ওগো আমার যুবকেরা, আমার কিছু কাজ করে দাও। তার মধ্যে এক নম্বর হলো নামাজ কাজা করা যাবে। দুই নম্বর কাজ, দাড়ি চাচা যাবে, দাড়িটারে সংরক্ষণ করো, সেভ করা যাবে না, সেভ করতে হবে। তিন নম্বর কাজ, টাকনুর নিচে কাপড় পরা যাবে, টাকনুর উপরে কাপড় পরতে হবে। তুমি যত বড় আল্লাহওয়ালা হও না কেন, তোমার টাকনুর নিচে কাপড় থাকতে পারে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করে নাই। চার নম্বর কাজ হলো সৎ কাজের আদেশটা করে দিবা। পাঁচ নম্বর কাজ হলো অসৎ কাজের বাধা দিয়ে দিবা। এই পাঁচটা কাজ যদি কোনো যুবক করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দাড়ি দেখলেই বিশ্বাস করবেন না, টুপি দেখলেই বিশ্বাস করবেন না। হিন্দুরাও দাড়ি রাখতে পারে না, পারে না। দরবেশ বাবার দাড়ি ছিল না, ছিল না, কথা কয় না।